এবার আমাদের নিউটনের প্রথম সূত্র সম্পর্কে আমরা বেশ কিছু ধারণা পেলাম যে আমরা সারা জীবন জানতাম স্থির বস্তু স্থির থাকবে, বাকি সবকিছু আমরা জানতাম, কিন্তু যেটা জানতাম না যে এই কথাগুলো সত্য তখনই যখন আমরা একটা নির্দিষ্ট ধরনের কাঠামো থেকে মাপবো সবকিছু। আজকে আমরা শিখবো হচ্ছে আবার দ্বিতীয় সূত্রটি, নিউটনের সেকেন্ড ল। যথারীতি এটাও সবার মুখে মুখে, যখনই কাউকে জিজ্ঞেস করা হবে, আমরাও ছোটবেলায় থাকতে এই কাজই করতাম যে নিউটনের সেকেন্ড লটা বলো তো, পটাপট অ্যান্সার দিয়ে দেয় F equal to ma। মজার ব্যাপার, এটা কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্রটা না, সূত্রটা কিন্তু এটা না, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে লব্ধ বা পাওয়া একটা ধারণা, মানে ওখান থেকে আমরা সূত্রটাকে প্রমাণ করি বা প্রতিপাদন করি। এবং যখন তোমরা আরেকটু বড় হবা, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি সম্পর্কে আরো আইডিয়া হবে, মানে আইনস্টাইনের যে সমীকরণগুলো, তখন দেখবে এই সূত্রটা পাল্টে গেছে, তখন একটা নতুন টার্ম আসে gamma Q M not a, অনেক অনেক কমপ্লেক্স আইডিয়া, ওটা সম্পর্কে আমার মাথা ব্যথা না করলেও চলবে। কিন্তু মজার ব্যাপার দেখে মনে হয় কি, তার মানে কি নিউটনের দ্বিতীয় সূত্র কি আইনস্টাইন ভুল প্রমাণ করে দিছে? যে আমরা জানতাম F equal to m a, সেটা দেখা যাচ্ছে কি গামা কিউব এম এ, মানে নতুন একটা টার্ম আসছে। তো এইখান থেকে সবার ধারণা হয় সম্ভবত আইনস্টাইন নিউটনের দ্বিতীয় সূত্র ভুল প্রমাণ করছে। কথাটা কিন্তু মিথ্যা, আইনস্টাইন কখনোই নিউটনের দ্বিতীয় সূত্র ভুল প্রমাণ করেনি, বরং নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এইটা আনছিলাম, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এইটা আনা যাবে যদি আমরা ভরকে কনস্ট্যান্ট ধরি কিংবা না ধরি, এরকম একটা ব্যাপার। কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্র কিন্তু F equal to m a না, আজকে জানা রাখলাম। তাহলে দ্বিতীয় সূত্রটা কি আমরা সেটাও জানি সবাই, বিবৃতিটা কি ছিল সেটা ছিল এই, একটা বস্তু তার একটা ভর বেগ আছে mv। তাহলে এই নতুন একটা টার্ম শিখলাম আমরা, ভর বেগ। তাহলে এটা সম্পর্কে একটা আইডিয়া দিয়ে নিই। ভর বেগ নাম শুনে বোঝা যাচ্ছে এর সঙ্গে দুইটা জিনিস রিলেটেড, একটা হচ্ছে ভর আর একটা হচ্ছে বেগ। এর মধ্যে ভর একটা স্কেলার রাশি, কিন্তু বেগ কিন্তু একটা ভেক্টর রাশি। তার মানে ভরবেগ ওভারঅল কি জিনিস? ভরবেগ ওভারঅল একটা ভেক্টর রাশি, এবং এখানে যেহেতু একটাই ভেক্টর আছে বেগ, তাই ভর বেগের দিক হবে কার দিকে? বেগের দিকে। বস্তু যে দিক বরাবর চলতেছে ওই গতিপথের বেগের দিকটার দিকে ভরবেগ হবে। তো ভরবেগ কি মিন করে? ভরবেগ মিন করে এটা হচ্ছে কত জোরে ধাক্কা দিতে পারে কোনো একটা জিনিসকে, সেই ক্ষমতাটুকু হচ্ছে তার ভরবেগ। এবং আমরা সেটা টের পাই কিভাবে? আমরা এরকম দাবি করলাম, সাপোজ দুইটা বস্তু আছে, একটা হচ্ছে একটা ট্রাক আর একটা হচ্ছে একটা কার, দুইটাই একই বেগ নিয়ে যাচ্ছে, একই বেগে, এটাই 10 মিটার পার সেকেন্ডে যাচ্ছে, এটাও তাই। কোয়েশ্চেন হচ্ছে দুটো তো বেগ সেম, কার ভরবেগ বেশি? না বললে বুঝতে পারতেছো কার ধাক্কা দেওয়ার ক্ষমতা বেশি হবে? ট্রাক্টর। কিভাবে আমরা মেজার করি? মেজার করি দেখো, এর ভরটা খুবই ছোট, তার সঙ্গে তার বেগ গুণ করলাম, ভরবেগ পেয়ে গেলাম। আর এর ভরটা খুবই বড়, তার সঙ্গে ওই একই বেগ গুণ করলাম, অবশ্যই কোনটা বড় হবে? ট্রাকেরটা। তো এই রাশিটার মাধ্যমে আমরা এটাও বুঝতে পারতেছি আমি কোনটার সামনে দাঁড়াইলে খুব বেশি রকম ঝামেলায় পড়বো, মানে এটা আমাকে ট্রিমেন্ডাস একটা ধাক্কা দেবে, কিংবা এটাকে থামাইতে আমার বেশি পরিমাণ ফোর্স দেওয়া লাগবে। তো ভরবেগ সম্পর্কে আরেকটু ছোট আইডিয়া দিই। সাপোজ ওখানে ছিল দুইটা বেগ সেম, এমন যদি হয় দুইটা জিনিস আমি জানি না, তাদের ভরবেগ সেম, দুইটা জিনিসের ভরবেগ সেম, ওকে, একটা হচ্ছে গাড়ি আর একটা হচ্ছে ট্রাক, অনেক বড় গাড়ির চেয়ে, দুইটা জিনিসেরই ভরবেগ সেম। এবার জানতে চাইলাম কার বেগ বেশি হতে হবে। তো একটু কমন সেন্স যে ভরবেগ এমন একটা ব্যাপার যে ধাক্কা দেওয়ার ক্ষমতা বোঝায়, একটা দেয়ালকে ভেঙে ফেলার ক্ষমতা বোঝায়। তাহলে দুইটারই ভরবেগ সেম, মানে দুইটারই কি একই ক্ষমতা? তাহলে কখনোই কি সমান বেগ নিয়ে সেটা সম্ভব? অফকোর্স একে অনেক বেশি বেগে রওনা দিয়ে ওই দেয়ালকে ভাঙতে হবে, এটা কম পরিমাণ ধাক্কা দিলেই চলবে। সো বুঝতে পারতেছি যেহেতু এর এম বেশি এর এম ছোট, একই ভরবেগ পেতে হলেও এর বেগ হইতে হবে অনেক বেশি, এর বেগ হবে কি অনেক কম। তাই ভরবেগ কনসেপ্টটা অনেকটা এমন। নিউটন কি বলছে দ্বিতীয় সূত্রে? নিউটন বলছে একটা বস্তু একটা নির্দিষ্ট বেগে যাচ্ছে ভি, এবং তার একটা নির্দিষ্ট ভর অবশ্যই আছে, তাহলে অলরেডি তার একটা ভরবেগ আছে, সে এম ভি ভরবেগ নিয়ে আগে যাচ্ছে, কিংবা এটাকে নাম দিলাম V1 suppose, প্রথম দিকের ভরবেগ। এরপর কি হলো, এটা সুন্দর মতো আমরা ফার্স্ট লতে পড়ছি কি, বাহ্যিক বল শূন্য হইলে এর ভরবেগের কোনোদিন চেঞ্জ হবে না, কারণ বেগ চেঞ্জ হবে না, আর ভরে তো চেঞ্জ হওয়ার প্রশ্নই ওঠে না, সবার সাথে ভরটা সেমই থাকবে, ক্ষয় হচ্ছে না যেহেতু। তার মানে এটার ভরবেগ চেঞ্জ হওয়ার আর কোনো কারণ নেই। কে কারণ হইতে পারে? একমাত্র কারণ হইতে পারে বাহ্যিক বল। আবারও সেই একই কথা, কেউ যদি হঠাৎ করে পেছনে একটা ঠেলা দেয়, একটা টোকা দেয়, কিংবা ডাস্টার একটা বাড়ি দেয়, তার মানে বাহ্যিক কোনো একটা বল প্রয়োগ করে, এক্সটার্নাল ফোর্স, তখন এই ভরবেগটা চেঞ্জ হতে বাধ্য। কারণ আমরা জানি ফোর্স দেওয়ার সাথে সাথে কি হয়, এই বেগটা পরিবর্তন হয়ে যায়, সেই বেগের মান পরিবর্তিত হইতে পারে, দিক চেঞ্জ হইতে পারে, কিংবা দুইটাই চেঞ্জ হইতে পারে। তো এই বেগটা যদি চেঞ্জ হয়ে যায় এবং মনে করো আমরা দিক চেঞ্জ করলাম না, তাহলে আগে ছিল V1, এখন হয়ে গেল V2, আরো জোরে দৌড়ানো শুরু করলো, তো তখন তার নতুন ভরবেগ হবে mv2। এবং এই পুরো ঘটনাটা একটা টাইমের মধ্যে ঘটছে, সেই টাইমটুকু আমরা ধরলাম ডেল্টা টি, সেটা 3 সেকেন্ড হতে পারে, 3 মিনিট হতে পারে, হোয়াটএভার। তার মানে এতক্ষণ ধরে একটা বল প্রযুক্ত হয়েছে, বল যতক্ষণ ধরে প্রযুক্ত হবে ঠিক ততক্ষণ ধরে কিন্তু বেগের চেঞ্জ হইতে থাকবে। বল ছেড়ে দিছি, সাথে সাথে কাজ শেষ। তুমি কখনো দাবি করবে না আমি এই ডাস্টারটাকে বিশাল একটা টোকা দিছি, অতএব সে না কত না বলে আছে, ভুলও তা ভাববা না। টোকা দেওয়ার মুহূর্তে যে ধাক্কাটা দিছো তারপর তোমার অধিকার শেষ, তারপর সে নিজে যে বেগটা পাবে সারা জীবন ওই বেগটা ধরে রাখবে। এটি নিউটনের প্রথম সূত্র। বাহ্যিক বল ততক্ষণই থাকবে যতক্ষণ তুমি এরকম টাচে থাকতে পারবা। তুমি যদি ঠেলে নিয়ে যেতে পারো তখন তুমি বলতে পারো আমি পুরাটা রাস্তা ধরে তাকে একই পরিমাণ বল দিয়ে গেলাম, কিন্তু যদি টোকা দিয়ে ছেড়ে দাও তোমার বল দেওয়ার পরিমাণ ওখানেই শেষ, যা দিয়ে ফেলছো আদিতেই, এরপর ওই অনুসারে যা পাবে সারা জীবন ওইটাই ধরে রাখবে। তো এই ক্ষেত্রেও তাই দেখো, ডেল্টা টি সময় ভরবেগের একটা চেঞ্জ হয়েছে, তাহলে ভরবেগের চেঞ্জটা কত?
পরের ভরবেগ mv2 আর আগের ভরবেগটা হচ্ছে mv1। তাহলে এটি হচ্ছে আমার ভরবেগের পরিবর্তন। কতক্ষণে ঘটছে? এই ডেল্টা টি এতক্ষণ ধরে তোমার বলটা কার্যরত ছিল, এরপর ছেড়ে দিছে। তো ডেল্টা টি সেকেন্ডে ভরবেগের চেঞ্জ করছে ডেল পি, অর্থাৎ প্রতি এক সেকেন্ডে, কারণ আমরা সবকিছু আপেক্ষিকভাবে মাপি, একে নিয়ে কনভার্ট করে মাপি, del P divided by del T. এই যে ভরবেগের চেঞ্জ, তোমরা এই বলো, এখানে মনে করো আগে 10 মিটার পার সেকেন্ড বেগ ছিল, এটা হয়ে গেছে 12, খুব অল্প সময়ের মধ্যে, 3 সেকেন্ডে। আর তুমি যদি আরো জোরে ধাক্কা দিতা, তো এই অল্প সময়ের মধ্যে কি হতো, 10 থেকে দেখা যেত এটা কত হয়ে গেছে 20। তবে এটা খুবই কমন সেন্স, ওই একই সময়ের মধ্যে তোমার ভরবেগের পরিবর্তনটা বেশি হতো। তো এটা আবার দাবি করে বসবা না, এটা 10 থেকে 12 করছে আর একটা বড় বল এসে বা 10 থেকে 20 করছে, আর ছোট যে ধাক্কাটা ছিল সেও 10 থেকে 20 করছে। এবার আপনি কম্পেয়ার করেন তো কার বল বেশি ছিল বা কোন বলটা বেশি ছিল। অবশ্যই আমি বলবো কার ক্ষেত্রে কত টাইম লাগছে। প্রথম ক্ষেত্রে যদি দেখি অনেকক্ষণ পরে 20 হয়েছে, তাহলে ধাক্কার পরিমাণ কি ছিল? অনেক কম, স্লো রেটে বেগ বাড়াচ্ছিল, বাড়তে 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 একটা সময় কত হয়েছে? 20 হয়েছে। তাই অনেক দুর্বল বল। আর এটা এক সেকেন্ডের ব্যবধানে 20 হয়ে গেছে। তার মানে পরিবর্তনটা কিন্তু মেইন না, কয়েক সেকেন্ডে চেঞ্জ হয়েছে এটা কিন্তু মেইন। তাই আমরা কিন্তু এখানে ডেল্টা পি বের করেই কিন্তু বলের পরিমাণ বুঝতে পারি না, কারণ একই বল, প্রথম বলটা কি করছে, একে ধাক্কাইতে ধাক্কাইতে বেগ বাড়াইতে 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 20 বানিয়ে দিচ্ছে অনেকক্ষণ পরে, আর আরেকজন ধাম করে দিয়ে সাথে সাথে 20 বানিয়ে দিচ্ছে। তাহলে আমি যদি বলি আগেরটাও 20 হয়েছে পরেরটাও 20 হয়েছে, অতএব তার উপর ধাক্কা সেম, কথাটা কি ঠিক হবে? আমার দেখতে হবে কতক্ষণ লাগছে সময়টা। তাহলে এইটাই হচ্ছে কথা, খালি ডেল্টা পি বা ভরবেগের চেঞ্জ দেখে বল বোঝা যাবে না, দেখতে হবে পার সেকেন্ডে কি পরিমাণ ভরবেগের চেঞ্জ হয়। তাহলে এইটি হচ্ছে আইনস্টাইন, সরি নিউটন বলছেন যে ডেল পি ডেল টি একক সময় ভরবেগের পরিবর্তন তথা ভরবেগের পরিবর্তনের হার, কি রেটে ভরবেগ চেঞ্জ হয় সেটা তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার উপর কি বল অ্যাপ্লাই করছে। এবং অফকোর্স বুঝতে পারবো এটার মান যত বেশি তত দ্রুতই 10 থেকে 20-এ চলে গেছে, বুঝতে হবে তত বড় বড় ধাক্কা দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো এইখান থেকেই আমরা দেখতে পাবো সেই F equal to m এর সূত্রটা আনা যায়। তার মানে নিউটনের সেকেন্ড ল কিন্তু F equal to m A না, নিউটনের সেকেন্ড লটা হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে ডেল পি ডেল টি বুঝতে পারো তোমরা একটু ক্যালকুলাস পড়াশোনা করলেই, এগুলো যদি লিমিট অ্যাপ্লাই করি মানে বুঝতে পারতেছো একটা সার্টেন টাইম দিলাম 3 সেকেন্ড, এর মধ্যে অনেকবার অনেক রকম চেঞ্জ হতে পারে। তাই আমরা আসলেই কত চেঞ্জ হয়েছে অ্যাকচুয়ালটা যদি জানতে চাই তাহলে delta t tends to 0 বানাইতে হয়। এমন ক্ষুদ্র একটা টাইম নিছি যে টাইমের মধ্যে ওরা খুব বেশি চেঞ্জ হওয়ার সুযোগ নেই, যা দেখছো এটি অ্যাকচুয়াল। তাহলে আমরা কি লিখতে পারি, লিমিট যখন delta t time tends to 0 দিছো তখন যা দেখবা ওইটাই ডিডিটি অফ পি, মানে ভরবেগের এক্সাক্ট পরিবর্তনের হার, তাৎক্ষণিক পরিবর্তনের হার, এটাই আমাদের আসলটা অ্যাকচুয়ালটা। তাহলে এইটা কার সমানুপাতিক? এক্সটার্নাল বা বলের প্রযুক্ত বলের সমানুপাতিক, অ্যাপ্লাইড ফোর্সের সমানুপাতিক, সমানুপাতিক। তাহলে এটাকে সরাইতে হলে অবশ্যই কি লাগবে আমার, একটা কনস্ট্যান্ট আনা লাগবে। কনস্ট্যান্টের নাম দিলাম কে।
যথারীতি Physics কোনো কনস্ট্যান্ট আসলেই তাকে সংজ্ঞায়িত করা হয়, এবং সেই সংজ্ঞায় যদি কে এর মান 1 আসে, সারা জীবন ধরে বলতে হবে এমন ভাবে সংজ্ঞা দেওয়া হলো যাতে কে এর মান 1 হয়, অতএব সূত্রে কোনো কে থাকতে পারবে না। ওকে, তাহলে আমরা কিভাবে সংজ্ঞা দেবো এই কথাটা একটু খেয়াল করো। আমরা সংজ্ঞা দেবো এইভাবে, এখান থেকে আগে ওই সূত্রটা ডিরাইভ করে দেখি। dPdt equal to KF। এই পি কি? ভরবেগ। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি টাইমের রেসপেক্টে ভর বেগ, পি এর জায়গায় মানটা বসিয়ে দিলাম, ভরবেগ ইকুয়াল টু কে ইন্টু এফ। আমরা জানি সময়ের সাথে বস্তুটার ভরের কোনো চেঞ্জ হয় না, এটা টুকরা যা ছিল একটু পরে তাই। এখানে চেঞ্জ হইতেছে কোনটা, আগে ছিল আস্তে দৌড়াইতেছিল, একটু পরে বেশি জোরে দৌড়াচ্ছিল। তাহলে এখানে আমার সময়ের সাথে এটা চেঞ্জ হয় না। ক্যালকুলাসে দেখবো তোমরা কনস্ট্যান্ট হলে বাইরে চলে আসবে, কারণ সময়ের সাথে তার চেঞ্জ নাই, ইকুয়াল টু কে এফ। আর এই শব্দটা নিশ্চয়ই সবাই জানি, সময়ের সাথে বেগ যে হারে চেঞ্জ হয়, যে রেটে বেগ বাড়তেছে বা কমতেছে তারই নাম ত্বরণ বা মন্দন। তাহলে এই জায়গায় আমরা ত্বরণের রাশিটা বসাই দিলাম। তাহলে আমরা একটা ফর্মুলা পেলাম এম এ সমান কে এফ। তার মানে আমরা এফ ইকুয়াল টু এম এর খুব কাছাকাছি চলে গেছি। এখন জাস্ট কে এর জায়গায় কত বসাতে পারলেই হবে, 1। তাহলে সেটা আমাদের সংজ্ঞা দিয়ে বসাতে হবে। অবশ্যই সংজ্ঞা যদি অন্যরকম দেই কে এর মান আর 1 থাকবে না। আমরা ইচ্ছা করে একটা ট্রিকি সংজ্ঞা দেবো। আমি চাই এই এম এ সমান কে এফ, সূত্র এটাই, এর বাইরে কোনো সূত্র ভাবার দরকার নেই, এটাই সূত্র। আমি চাই এই সূত্রের মধ্যে কিছু স্পেশাল মান বসাবো। কি বসাবো? এম এর ভ্যালু 1 কেজি বসাবো। তার মানে আমি যে বস্তু কনসিডার করতেছি, মানে যার উপর বল প্রয়োগ করতেছি তার ভর হচ্ছে 1 কেজি। আমি আরো চাই সেটার 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ ঘটাইতে। তার মানে এর আগে যদি 10 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল, তাহলে এক সেকেন্ডেই সেটা কত হয়ে যেতে হবে, 11। তার মানে প্রতি সেকেন্ডে 1 মিটার পার সেকেন্ড করে বেগ বাড়ে, সেটাকে বলি 1 metre per second square, per সেকেন্ডে বেগের বৃদ্ধির হার। আমি চাই তাতে যে বলটা দেওয়া লাগে ওইটার নামই দেবো এখন থেকে 1 নিউটন। সংজ্ঞা, আমার সংজ্ঞা অনুসারে 1 কেজি রে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দিতে যা লাগে ওইটাই আমার একক, ওইটাই আমার স্কেলিং। অন্য স্কেলে তার মান যা হোক, 10 হোক 20 হোক, ডাজন্ট ম্যাটার, আমার স্কেলে এটার ভ্যালু কত, 1 নিউটন। তাহলে আমি চাই এম এর ভ্যালু 1, এ এর ভ্যালু 1 বসাইলে এফ এর ভ্যালু কত আসতে হবে, 1। কিন্তু সেটা তো আসে না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি কত আসে। দেখো এখান থেকে এম এর ভ্যালু 1 বসাও, এ এর ভ্যালু 1 বসাও, এফ এর ভ্যালু 1 তো হয় না, এফ এর ভ্যালু কত হয়, 1 বাই কে। তো বুঝতে পারতেছো এফ এর ভ্যালু আমি কত চাই, দাবি করতেছি কত, আমার স্কেল এমন ভাবে সংজ্ঞা দেবো, দাবি করতেছি এটা 1 আসতে হবে, আর ওটা যদি আসতেই হয় কে এর মান কত হতে হবে, 1 হতে হবে। তার মানে অবশ্যই কে এর মান কত হবে এটা ডিপেন্ড করে তুমি বলের সংজ্ঞা কিভাবে দিছিলা। তোমার বলের সংজ্ঞাটাই দিছে 1 নিউটন বলের সংজ্ঞা, যে 1 কেজি রে সে ধাক্কায় 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ ঘটাইতে পারবে, তখন তাকে নাম দিবা 1 নিউটন। তুমি যদি তাকে 10 নিউটন নাম দিতা অবশ্যই কে এর মান কিন্তু 10 হয়ে যেত বা 1/10 হইতো। বুঝছো? তুমি যে সংজ্ঞা দিবো ওই সংজ্ঞা অনুসারে কিন্তু ডিপেন্ড করবে কে এর ভ্যালুটা। এই জন্য আমাদের F equal to M A, F equal to M A বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু অবশ্যই মনে মনে ধরে নিচ্ছে একটা জিনিস, F equal to ma, যখন এটা কোন পদ্ধতিতে মাপতেছো? এসআই পদ্ধতি, সিস্টেম ইন্টারন্যাশনাল। যখন তুমি নিউটনের সংজ্ঞা দিচ্ছ, ডাইনের সংজ্ঞা দিলে এরকম থাকবে না, সেন্টিমিটার এককে নিয়ে সংজ্ঞা দিলে ওরকম থাকবে না, ঠিক আছে? সো এই ব্যাপারটা বেসিক সূত্রটা F equal to K M A কিংবা F K equal to M A, যেমন চাই একটা লিখলেই হবে। কি এটা কখন থাকবে না? যখন এসআই ইউনিট, যেহেতু আমাদের বইপত্র এখন আর সিজিএস এ লেখে না, তাই আমরা by default F equal to সবসময় কি লিখি? M A। এই জায়গায় আমাদের একটু ধারণাগত ঘাটতি আছে, ওইটা একটু ক্লিয়ার করছি।